এত সহজে যদি এত মজার চিকেন বিরিয়ানি রান্না করা যায়, তাইলে তো আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো দরকারই পড়ে না। আজকে আমি রান্না করব মজাদার চিকেন বিরিয়ানি। আসসালামু আলাইকুম, আমার সহজ রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি এখানে একটা মিক্সির মলে এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই, তারপরে দিয়ে দিচ্ছি এক ফালি লেবু রস, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া। দেওয়ার পর আমি হাতে যে চামচ ছিল ওইটা দিয়ে নেড়ে চেড়ে ম্যারিনেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ম্যারিনেট করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো ম্যারিনেট করা হয়ে গেছে, আমি এখন ঢাকনা দিয়ে ডেকে আধা ঘন্টা রেখে দেব। ঢাকনা উঠিয়ে এখানে আমি পাঁচশো গ্রাম পোলাও চাল ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি আগে থেকে। তারপরে চলে আসলাম চুলাতে, এখানে পানি ফুটিয়ে নিয়েছি। বসিয়ে দিচ্ছি এখন একটা ফ্রাই প্যান, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপরে হাফ কাপ পেঁয়াজ কুচি করে নিয়ে দিয়ে দিলাম তেলে। এখন বেরেস্তা ভেজে নেব। বেরেস্তা ভাজা হয়ে গেছে, এখন আমি বেরেস্তাগুলো উঠিয়ে নেব। এখন আবার দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি তেলে, দিয়ে আমি বাদামি কালার হওয়া যত ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, দিয়ে আমি কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানির যে মশলার প্যাকেট, ওই প্যাকেটের মশলার থেকে আমি অর্ধেক পরিমাণ দিয়েছি। দিয়ে কিছু একটু ভেজে তারপরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন কষানো মশলার সাথে ভালোভাবে চিকেনটা মিশিয়ে নেব। তো মিশানো হয়ে গেছে, আমি এই পর্যায়ে ঢেকে দিয়ে পাঁচ মিনিট রান্না করব। ঢাকনা উঠিয়ে আমি দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়েছি আমি এক চামচ পরিমাণ চিনি, কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে আবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তারপরে এই পর্যায়ে দিয়ে দিলাম আমি কিছুটা গরুর দুধ। দুধ দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি আবার, দিয়ে আমি রান্না হয়ে গেলো উঠিয়ে নিলাম। তারপরে আবার একটা আবার ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এক চামচ পরিমাণ ঘি দিয়ে এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি, দুটা এলাচ, চারটা লং, এক টুকরো দারচিনি। এখন আমি তেলে দিয়ে একটু ভেজে নেব, সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত।
তারপর দিয়ে দিচ্ছি আমি পানি জড়িয়ে না পানি জড়িয়ে নেওয়া পোলাওর চাল দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে আবার আমি কিছুক্ষণ ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়েছি দিয়ে দিচ্ছি ফুটান্ত গরম পানি। দিয়ে একটু নেড়ে ছেড়ে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখন ঢাকনা উঠিয়ে আমি রান্না করা যে চিকেন এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আবার ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে আবার আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব একটু। মিশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ঘি, যেন ফ্লেভারটা ভালো আসে। তারপরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ ভাজা বেরেস্তা।